আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আমরা শুনতে পেলাম যে বর্ষার পানিতে প্রচুর মাছ হচ্ছে আর জালে নাকি ঝাঁকে ঝাঁকে মাছ ধরা পড়ছে। তো তাই শুনে আমরা ছুটে চলেছি সেই মাছ ধরার দৃশ্য আপনাদের দেখানোর জন্য।
মাছ ধরতে পারিনি।
হুম, দাঁড়াও কাকা, একটু তোলেন তো দেখি কত মাছ হয়েছে। একটুখানি উঁচু করেন। ও কালবাউস।
যাবা এখান থেকে চলে যাবা, এখান থেকে।
কোন পাশে? হ্যাঁ, এখান থেকে চলে যাবো, ওই পাশে আর যাবো না।
আমার দু চোখ রান হয়ে গেছে,
দুই চোখ লাল হয়ে গেছে।
দুটা চোখ।
দাঁড়াও, জাল ফেলবে তো, একটা জাল ফেলে
চলো নিয়ে দেখো দেখো
দেখিস। ওই সাইডে দেখে কোনো লাভ নেই।
কেন
ও হ্যাঁ, কালকে থেকে আবার আসবো না। হ্যাঁ, না, রাস্তা তো মারাত্মক খারাপ।
সিরিয়াসলি পানি থাকতে থাকতে ওই টুসকানি খারাপ, ওই পাশে নেই।
আর ইয়ে হয়নি, আজকে আমাদের হচ্ছে দেরি হয়ে গেছে, কালকে আবার
সকাল সকাল গেল। আমার হাত দাও।
আমার হাত দিয়ে দেখো, আমরা তো কিনছিলাম, পাগল নাকি? মাছ পাবে না,
মাছ পাইনি।
মাছটা পাইনি, মাছটা তো
দেখি ওই কাকার জালে কি হয়।
মেরে পাওয়া গেছে।
এই দিকে
ওই যে, ওই যে, ওই যে, মাছ মাছ।
ওই যে একটা মাছ পায়। চলো।